এ হলো বানবান রোড ক্যানিং স্ট্রিট। আর এই ক্যানিং স্ট্রিটে নেবে আপনারা যারা মনে করছেন বাগড়ি মার্কেট যাব, তো বাগড়ি মার্কেটটা আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে মধ্যে 10 টাকা নেবে, বাসে করে আপনি এই ক্যানিং স্ট্রিট নেবে। এটা থেকে এইদিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা বাগড়ি মার্কেট। এই বাগড়ি মার্কেটের সমস্ত আইটেম মানে এভরিথিং এভরি আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর বড়বাজার আপনি এদিকে চলে যাবেন, বড়বাজারে যেসব রেডিমেড স্টেশনারি জিনিসপত্র হয় আপনারা এই সাইডে পেয়ে যাবেন। তো আপনাদের আজকে দেখাবো বাগড়ি মার্কেটে সমস্ত আইটেম কী কী পাবেন, সমস্ত এখান থেকে একদম শুরু থেকে মানে অনেক ঠিক নেবে এখান থেকে সমস্ত আইটেম পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন video, Burrabazar Canning Street Bagri market. Canning Street নেবে বাঁদিকে, বাঁদিকে যে গলিটা হচ্ছে বাঁদিকে গলিটা ধরে চলে আসবে লে বাগড়ি মার্কেট। বাগড়ি মার্কেটে আপনার সমস্ত, হ্যাঁ 96 টাকা ডজন, এগুলো পেয়ে যাবেন 96 টাকা ডজনের মধ্যে।
96 টাকা ডজন।
আর যেগুলো এগুলো দেখছি
ও সব একই দামে আছে।
একই দামের মধ্যে, এগুলো সব 96 টাকা ডজন পেয়ে যাবেন।
আর এটা 60 টাকা করে।
এগুলো 60 টাকা করে ডজন, মানে এর মধ্যে দেখতে পাচ্ছেন 60 টাকা ডজন, মানে 12 পিসের দাম মাত্র 60 টাকা করে পেয়ে যাবেন এগুলো। এই দেখুন বাগড়ি মার্কেটে একদম সামনেই দাদার এই দোকান রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনার। এখানে বলগুলো পেয়ে যাবেন। এই দেখুন সমস্ত রকমের কালেকশান আপনার এখানে পেয়ে যাবেন। কী দাম আছে বড় এগুলো?
এটা 60 টাকা করে ডজন,
60 টাকা ডজন, 60 টাকা ডজন, মানে 5 12 60, 5 টাকা করে পিস আছে, 60 টাকা ডজন।
60 টাকা ডজন,
এই বলগুলো পেয়ে যাবেন 60 টাকা ডজন। চালে 30 টাকা, 36 টাকা, এগুলো 36 টাকা ডজন।
30 টাকা ডজন, 36।
দেখে নাও কালেকশানগুলো, জাস্ট দেখে নাও,
এটা 24 টাকা ডজন আছে।
24 টাকা ডজনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন জাস্ট কালেকশানগুলো দেখে নাও।
5 ক্যানিং স্টিল।
কী দাম রয়েছে বড়দা?
হ্যাঁ আছে 105 টাকা করে, 105।
105। আচ্ছা, এগুলো হচ্ছে কাঠের ব্যাট রয়ে গেল 5। আর এই যেগুলো ডজন হিসাবে রয়েছে
এটা পড়বে 252 করে ডজন, 21 টাকা করে।
252 টাকা ডজন, 21 টাকা করে পেয়ে যাবেন এগুলো। দেখে নেন কালেকশান তো প্রচুর প্রচুর রয়েছে, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে বলেরও কালেকশানগুলো পেয়ে যাবেন। এই যে পিং পং বলগুলো কী দাম রয়েছে? 100 টাকা ডজন। এই দেখুন 100 টাকা ডজনের মধ্যে এগুলোও পেয়ে যাবেন। জাস্ট এগুলো দেখুন পাতা ধরে আপনি এখানে হোলসেল মার্কেট তো একটা একটা পাতা নিতে হবে আপনাদেরকে। দেখে নাও, দেখিয়ে চালিয়ে ওর সামনে দেখে নাও বাগড়ি মার্কেট একদম সামনে একদম। তার আগে এই গলি থেকে যেগুলো রয়েছে এগুলো সমস্তগুলো পেয়ে যাবেন আপনারা।
10 টাকা পিস,
10 টাকা পিস, মানে এগুলো 120 টাকা, মানে 10 টাকা করে পিস।
120 টাকা, 60 টাকা ডজন,
এই দেখুন 60 টাকা ডজনের মধ্যে দেখে নাও। এই দাদার কাছ থেকে সমস্ত গাড়িগুলো যেগুলো পেয়ে যাচ্ছেন 60 টাকা ডজন, 120 টাকা ডজন। বলগুলো কী দাম রয়েছে বলতো?
60 টাকা, 60
60 টাকা, 5 12 60, মানে 5 টাকা পিস। দেখে নাও
কোনটা 96 টাকা, 8 টাকা,
96 টাকা, মানে 8 টাকা করে, 8 টাকা পিস পড়ে যাচ্ছে। দেখে নাও এখানে সমস্ত দাদার কাছে কিন্তু সব পুতুল অনেক পেয়ে যাবেন, বলগুলো পেয়ে যাবেন। এই ছোটো গাড়িগুলো কী দাম রয়েছে?
রথ আছে, রথ, রথ 300 টাকা ডজন,
রথগুলো কী দাম? 300 টাকা ডজন রথ পেয়ে যাবেন। বাইকগুলো পেয়ে যাবেন 120 টাকা।
হ্যালো লাইট দুটো 120, লাইট ডুগডুগি, লাইট জ্বলবে, লাইট 20 টাকা।
এই দেখুন ডুগডুগি, বাইক ডুগডুগি পেয়ে যাবেন 120। এই দেখুন সমস্ত রকম,
হ্যাঁ, 120। High speed,
ये सब 180 रुपये का dozen, high speed.
high speed, high speed.
ये देखिए 60 रुपया का, जितना सारा सब डजन की है दाम है सर, 70 रुपया का डजन।
70 रुपया, 70।
देखिए 12 पीस का 70 रुपया का, इतना कम दाम का हिसाब यहाँ पे मिलेगा।
না জানে এদিকে দাও।
এগুলো 60 টাকা ডুগডুগি, এগুলো 60 টাকা করে পেয়ে যাবে, দেখে নাও।
এটা একটা দিল বারো। কেটু, কেটু 120 টাকা, 120 টাকা মোটো।
এটা কী দাম আছে? 120 টাকা ডজন।
10 120।
ये कितना करके? 120 रुपया का डजन।
বম্বে রিক্সা।
बॉम्बे पिस्ता, बॉम्बे पिस्ता 120 रुपया का।
এটা একটা হলো
স্কুটি পেয়ে যাবেন 120 টাকা, দেখে নেন 120 টাকা ডজন, মানে 10 টাকা পিস। চলো চলো, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
10 টাকা, 10।
দাদা বন্দুকগুলো কী দাম রয়েছে পিস্তলগুলো দাদা?
কোনটা? 264, 22 টাকা।
263 টাকা ডজন। এগুলো দেখে নাও, ম্যাক্সিমাম এগুলো সব দামের মধ্যে পেয়ে যাচ্ছেন সব, মানে 100 টাকা ডজন, 120 টাকা ডজন, এগুলো সব পেয়ে যাবেন, দেখে নেন।
100 रुपया रेट है।
ये 100 रुपये का, এগুলো জোড়া জোড়া পেয়ে যাবেন 100 টাকার মধ্যে, জাস্ট দেখে নাও, 100টা মানে 50 টাকা পিস পেয়ে যাবেন, 50 রুপিস।
हाँ,
দেখে নিন, সবাই সব কিছু পেয়ে যাবেন এখানে, সমস্ত রকমের। চলো সামনে বাগরি মার্কেট যেটা বলছে, এগুলো পুরো মার্কেটের সামনে চলে আসবো, আপনাদেরকে দেখিয়ে দেবো বাগরি মার্কেট কাকে বলে আর কীরকম। এই সমস্তগুলো 60 টাকা করে, 60 रुपये का, এই জিতনা সারা সব 60 রুপিয়া का।
हुआ है 1,80,000 आदमी मर चुका है।
ये देखिए যেটা নেবেন 60 টাকা করে দাম পেয়ে যাবেন, 60 টাকা। देखिए সেন্টগুলো পেয়ে যাবেন।
बहुत बंगाल में कहने।
हाँ ये कितना करके?
ये 100 रुपये का,
100 रुपये का। ये सब 100 रुपये का मिलेगा। ये बोतल का 50 रुपये का।
50 रुपये।
ये देखिए ঠান্ডা রাখলে ঠান্ডা হবে, গরম রাখলে গরম থাকবে। ये देखिए ये 50 रुपये का। ये बड़ा वाला कितना करके?
बोला 50 रुपये।
50 रुपये का। ये सब 50 रुपये। देखिए মেন যে বাগরি মার্কেট সেটা কিন্তু, হ্যাঁ এই মেন যে বাগরি মার্কেট এই হ্যাঁ, দেখিয়ে এই সামনে একদম আসলে আপনারা এগুলো দেখতে পাবেন। এখানে সমস্ত ব্যাগেরও কালেকশান পেয়ে যাবেন, এইসব বোতলের কালেকশানও পেয়ে যাবেন, আর পুতুলেরও কালেকশান পেয়ে যাবেন। মানে একদম বাগরি মার্কেটের সামনেই রয়েছে আমি এখন, দেখে নেবো এখানে এগুলো সব পেয়ে যাবেন। চালিয়ে এ দেখে হাতে এই পুতুল পেয়ে যাবেন, এই সমস্ত কালেকশান আপনারা বহুত বহুত পেয়ে যাবেন। এই দেখেন এই হলো বাগরি মার্কেট, এই হলো বাগরি মার্কেট বিল্ডিংটাই। আর আমি ভিতরে যাব, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হলো বাগরি মার্কেটের ভিতরে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এই হলো বাগরি মার্কেট, সমস্ত আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন এই বাগরি মার্কেটে সমস্ত। এই দেখুন, চাইলে আপনি সমস্ত আইটেম আপনারা নিতে পারবেন এখান থেকে বাগরি মার্কেট। চাইলে এখানে হোলসেল সব রেট। এটা হলো বাগরি মার্কেটের ভিতরে চলে এসেছি এখন, একদম নিচে। এখানে সমস্ত দেখুন আইটেম আপনারা পেয়ে যাবেন, যা সেগুলো একদম ছোটো থেকে বড় সমস্ত আইটেম এখানে পেয়ে যাবেন। চলো আজকে শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বাগরি মার্কেট কীভাবে আসবে, সে রাস্তাও জানিয়ে দিলাম। এখানে সমস্ত আইটেম আমি পুরো বাগরি মার্কেটের ভিতরটা আমি জাস্ট ঘুরেও দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও একবার। এই দেখুন, একবার জাস্ট ঘুরিয়ে বাগরি মার্কেটের ভিতরটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, সমস্ত আইটেম পেয়ে যাবেন।